গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল 10টা 52, মানে ওই 11টা বাজতে 10 মিনিট মতন বাকি আছে, ঠিক আছে? তো আজকে ঘুম থেকে যদি উঠতে আরেকটু দেরি করে ফেলতাম না, তাহলে অসুবিধা হতো। আমি ফোন সাইলেন্ট করে ঘুমাই, তাই এবার চোখটা খুলে 9টা 36 বাজে, তখন চোখ খুলে আমি ফোনটা যেই অন করেছি, ওমা দেখি ওই ডেলিভারি বয় ফোন করেছে ফ্লিপকার্ট থেকে, ঠিক আছে? ই কার্ড ডেলিভারি লেখা থাকে, তো সেখান থেকে ফোন করেছে, মানে দুটো নাম্বার থেকে করেছে, 4 আর 3 বার 7 বার করেছে। আমি ভাবলাম অনেক গেছে রে, টাকা আমার আগেই পেমেন্ট করা থাকে, তার জন্য ওরা দিতে আসবেই, বা টাকা না দেওয়া থাকলে, অর্ডার করা থাকলে ওদের যতক্ষণ না ওরা পর্যন্ত পৌঁছে দেবে ততক্ষণ পর্যন্ত ওদের হেডেক, সেটা জানি। কিন্তু তারপরেও মানুষকে তো বিনা কারণে হ্যারাস করতে আমারও ভালো লাগে না। তো সাথে সাথে আমি ফোন রিডায়াল করলাম। তাই এবার করার পরে প্রথমে ব্যস্ত ছিল, তারপরে আমাকে আবার ফোন করলো। এবার ফোন করার পরে বলছে, ম্যাডাম আমি তো দাঁড়িয়ে আছি এখানে। আমি বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে চলে আসুন। তারপরে আসলো, তারপরে আমি কিছু জিনিস রিসিভ করলাম। 3টে প্রোডাক্ট এসছে, এখনও বাকি আছে, দেখা যাক আজকে আসে কিনা। আমাদের ওখানে ঠাকুরনগরে ফ্লিপকার্টের ডেলিভারি সবসময় দুপুর 3টের পরে দেয়, ঠিক আছে? আর এখানে 9টার মধ্যে ডেলিভারি, এই 10টার মধ্যে। তো যাই হোক, তারপরে ফাইনালি দিয়ে গেল। তারপরে আমি তাড়াহুড়ো করে উঠে সমস্ত কাজ সেরে নিয়ে ফুল বেলপাতা নিয়ে আসলাম। আবার আজকে দুদিন পর পরই তো নিয়ে আসি, একদিন পর পর নিয়ে আসি। এই এখন খেতে বসলাম, আর যাওয়ার আগে ওই থাইরয়েডের ওষুধটা খেয়ে গেছিলাম। আর এই যে গতকালকে যে তেলাপিয়া মাছ রান্না করেছিলাম, এই সেই তেলাপিয়া মাছটা এক পিস ছিল, রাত্রেবেলা তো ভাত খাইনি, সেই মাছটা দিয়ে আমি এখন সকালবেলা ভাত খাচ্ছি। তো চলো খেয়ে আসি, খেয়ে নিই, তারপরে কি রান্না করবো না করবো তোমাদের সাথে শেয়ার করছি। মাছটা খুব ভালো হয়েছিল, মনে হচ্ছে যেন কোনো বড় মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছি, খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা 11টা 21 বাজে, আমি খেয়ে দিয়ে শেরু বাবারে খাইয়ে উঠলাম, বাসন টাসন মেজে আসলাম, দুপুরে রান্না করব। তার আগে এই কি কি এসছে দেখাই। দুটো প্রোডাক্ট খুলে রিভিউ নিয়েছে, আর একটা যেটা কিনা আমার ওই ভিউয়ার সেটার আর ইয়ে নেয়নি, কি যেন বলে, ভিডিও করেনি। এই যে আমি এই সাইজটাই সবসময় আনা হয় আমার জন্য, তো এই সাইজটাই নিলাম।
আর শ্যাম্পু হেড অ্যান্ড শোল্ডারের। বাবা, আচ্ছা বাপরে, মানে বেরিয়ে টেরিয়ে না যায় তার জন্য এত টাইট প্যাকেজিং করা। এই জায়গাটা আঠা আঠা হয়ে গেল এটা রাখার জন্য। পাতা আর কিনলাম না, ডাইরেক্ট একবারে বোতলই কিনলাম। ওই পাতা ওখানটায় ওই র্যাকের মধ্যে রাখতে সমস্যা হয়, বোতলটা রাখলে পরে সুবিধা। আর এই হচ্ছে ওই ডাস্টবিনের জায়গায় আমার এই বালতি, ডাস্টবিন বালতি। কালারটা এত সুন্দর, কালারটা মারাত্মক সুন্দর, বেবি পিঙ্ক কালার তাই তো বলে। বাবা, এই কি প্যাকেজিং করছে গো, চারিদিক থেকে এটা কি বলে সেলোটেপ, সেলোটেপ দিয়ে আটকানো। এই আমার কেচি লাগবেই। বেশ শক্ত, কালারটা সুন্দর হয়েছে না বলো? তো এই তিনটে জিনিস এসছে, এখনো অনেক জিনিস আসা বাকি। একটা বালতি, মগ, সেইগুলো আসা বাকি। আচ্ছা, এইবার শেরু বাবার লোমে আমি খুব পরেশান হয়ে যাচ্ছি। এবার ফ্যান বন্ধ করে আমাকে সেই কাজটা করতে হবে, কারণ ফ্যান খোলা, এই ফ্যান চালু রাখলে আর করা যাবে না। ভাবছি আগে শেরু বাবার লোমগুলো কাটবো, তারপরে গিয়ে আমি রান্নার দিকে যাব। বাটা মাছ আছে 4 পিস, বিশ্বাস করো বাটা মাছ আমি এমনিতেও ভালো খাই না। আমি ওই 3টে ডিম আছে, ভাবছি দুটো ডিম রান্না করি আমার জন্য দুপুরের আর রাত্রে, ঠিক আছে? তারপরে মা কালকে এসে বাজার করে দিলে পরে মারে বলবো খবরদার আমার জন্য বাটা মাছ আনবা না, ঠিক আছে? চলো এবার শেরু বাবার লোম কাটি। মাস্কটা আনিনি, কামড় একখানা বসিয়ে দিলে হয়েছে কাজ আমার। তো বন্ধুরা, শেরু বাবার লোম কেটে দিয়েছি, কোনো রকম কোনো আমাকে মানে কামড় ঠামড় দেয়নি। হ্যাঁ, দাঁত বের করছিল কিন্তু কামড় দেয়নি। হ্যাঁ, সোনা ছেলে তো জানি তোমার করতে হবে। তো একদম পরিষ্কার করে দিয়েছি, খুব জঙ্গল ঠঙ্গল হয়ে গিয়েছিল। আর এই যে এতগুলো লোম বেরিয়েছে। আর আমার কতক্ষণ লাগলো জানো? আমার লেগেছে প্রায় 0.75 ঘন্টা, এরকমই লাগে, প্রায় 0.75 ঘন্টা মতন লাগলো। এই সব ঝাড় দিয়ে বেরোলাম। আর নিজেকে যতটা পারি ঝেড়ে নিয়েছি, তারপরেও সুতির নাইটি তো লেগে তো থাকবেই, তো যতটুকু ঝেড়ে ফেলা যায় ততটুকু ঝেড়ে ফেলেছি। এবার যাব আমি আমার রান্নার দিকে। 12টা 20 বাজে, আগে ভিডিওটা টাইটেল থাম্বনেল বানিয়ে পোস্ট করব, তারপরে আসবো রান্নার দিকে। তো দেখো এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, দুখানা আলু, ছোট ছোট আলু মাঝখান দিয়ে ভাগ করে দিয়েছি, আর এখানে চালও ভিজিয়ে রাখলাম। এই ডিমটা ফুটে উঠলে মানে আঁচটা কমিয়ে দিয়ে তারপরে যাব পেঁয়াজ টেয়াজ করতে, পেঁয়াজ রসুন আদা করতে, নতুবা ওই সরে যাব, আবার উতলে গিয়ে পড়ে যাবে, গ্যাস ভরে যাবে। না উতরে গেছে, হ্যাঁ ধোয়া আসছে। এবার কমিয়ে দিয়ে এবার আমি আমার কাজে যাব। একটু লবণও দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আলুটা। ডিমটা ছুললাম, দেখো ডিমগুলো কেমন একটু হয়ে গেল, চামড়া সামড়া উঠে গেছে, ভালো লাগে বলো? এই একটা তাও এখান থেকেও উঠে গেছে। ভাগ্যিস নিজে খাবো, নতুবা কেমন একটা লাগে। এক্ষুনি বাটিতে ঢালতে যাচ্ছিলাম, এই যে বাটি নিয়ে হট করে মনে পড়লো তোমাদেরকে তো দেখাইনি ফাইনাল লুকটা। এই যে আন্ডা কারির ফাইনাল লুক। আজকে আর ঘি দিইনি, শুধু গরম মশলা দিয়েছি, ঘি আর দিলাম না আজকে, ইচ্ছে হলো না দিতে তাই দিইনি। অর্ধেক বাসন মাজা হয়ে গেছে এই যে, আর এই বাকি কড়াইটা বাকি, হাতাটা বাকি বাসনের মধ্যে, আর ওভেনের ঝিক দুটো বাকি। আমার সোনা ছেলে তো উপরে উঠে বসে রয়েছে। তো বন্ধুরা কটা বাজে দেখো, 2:38। আর এই যে আমার সোনা বাবাটা উপরে উঠে বসে রয়েছে। আর ঘর ঠর মুছে নিয়েছি আজকে, ফ্যান চালিয়ে দিয়েছি ঘর শুকানোর জন্য। আজকে না মানে আজকে দেখাইনি তোমাদের, সেটাই বলতে গিয়ে। আর এদিকে তো ভাত ঘর দিয়ে ফেলেছি, আর রান্নাঘর পরিষ্কার করে তারপরে এবার করব স্নান। যেহেতু পুরো মাথা ভেজাবো, শ্যাম্পু করব, তার জন্য একটুখানি বসবো, গায়ের ঘামটা শুকাবো, একটু জল খাবো, তারপরে স্নান করতে যাব। আমার বাবা তাকে এভাবে বসে রয়েছে, আমার বাবা তাকে দেখে আমার খুব ভালো লাগছে জানো। আবা পাপা, ও বাবা, তোমারে আজকে চুলদাড়ি কেটে দিচ্ছি। আবা তোমার আজকে চুলদাড়ি কেটে দিয়েছি বাবা। আবা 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 আরে বাবা।
অনেক সময় লেগেছে এই কাজটার জন্যই আজকে দেরি হয়ে গেছে, না তো এত দেরি হয় না আমার। বললাম না প্রায় 0.75 ঘন্টা মতন লেগেছে ওর পেছনে। তার মধ্যেও রান্না বসিয়ে 3টে শর্ট ভিডিও করেছি। এখন না করলে হবে না, রেগুলারিটি বজায় রাখতে হবে, তাই তো বলে, ইরেগুলার হলে চলবে না। ঘরে এত সুন্দর আলো, মানে টিউব লাইট জ্বালানোর প্রয়োজনই পড়ে না, এত আলো। তাও তো একটা জানলা এখনও খোলা নেই, তাতেই এত আলো, পুরো ঝকঝক করছে ঘর। তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হলো। আজকে অপরাজিতা ফুল আর জবা ফুলের পরিমাণ বেশি, তো আজকে তাই দিয়ে পুজো দিয়েছি। আর গাঁদা ফুলগুলো যেহেতু থাকবে তাই গাঁদা ফুলটা রেখে দিয়েছি, ঠিক আছে। আর কিছু বেলপাতাও রেখে দিলাম আগামীকালের জন্য। আর এক দিদিভাই বলছিল যে লোকনাথকে বেলপাতা দেওয়ার কথা, দিই তো সবসময় দিই। আবার ননিকে বেলপাতা দিতে না, তুলসী পাতা দিতে, সেটাও দিয়েছি। এই যে জামার উপরে, লোকনাথের হাতের উপরে আর জগন্নাথ দেবের সামনে সবাইকে দিয়েছি। তো দেখো খাবার নিয়ে নিলাম, আবারও বলবে ইস কি জঘন্যভাবে খাবার নিয়েছে। আসলে ওই ঝোল সাইড থেকে নিয়ে মাখবে কেটা, তার জন্য একদম উপরেই দিলাম, ঠিক আছে। এই যে শেরু বাবার ভাত আর শেরু সোনা ওই যে, চলো খেয়ে নিই। তো বন্ধুরা বাজে এখন বিকেল 5:40। তো দুটো একটাই লাইভ করতে চাচ্ছিলাম, কিন্তু প্রথমবার লাইভ করতে সবে খুলেছি, লাইভটা অন হয়েছে, সাথে সাথে ওই ডেলিভারি এসছে। একটা পারফিউম অর্ডার দিয়েছিলাম, টিউলিপ। আমার এর ফ্রেগরেন্সটা খুব মিষ্টি লাগে, কটা স্মেল না, খুব মিষ্টি স্মেল, আমার খুব ভালো লাগে। তো আগে স্প্রেটা ব্যবহার করতাম, তারপরে এই কি যেন বলে এটা, এটা হচ্ছে ওয়াটারি, সেটা ব্যবহার করতাম, সেটা ছোটোটা শেষ হয়ে গেছে, তাই এইটা অর্ডার করেছি। আমি বুঝতে পারিনি যে এটা এতটা বড়। তো ঠিক আছে চলো, আমি যখন এটা ব্যবহার করি, এটা কাচের বোতল, ঠিক আছে। তো এটা এসেছিলো, এটা নিতে তাই নিচে গেলাম, তার জন্য লাইভটা অফ করতে হলো। তারপরে এসে আবার লাইভ অন করলাম। আর এত দূরে এসে না খুব কষ্ট হয়ে যায়, সেই শ্বাস ফুলে যায়। তারপরে আবার লাইভ অন করলাম, কিছুক্ষণ মতন করলাম, তারপরে আবার বন্ধ করে দিলাম। আসলে প্রচণ্ড পরিমাণে মুড সুইংস হচ্ছে আমার, ঠিক আছে। মানে কখনো আমি খুব ভালো থাকছি, কখনো আমি এত ডিপ্রেশনে চলে যাচ্ছি, মানে তখন উথাল পাথাল করছে মনের মধ্যে, তখন উথাল পাথাল করছে মনের মধ্যে, সেই কারণের জন্য আর লাইভটা কন্টিনিউ করতে পারিনি। আমি একজনকে ফোন করেছিলাম, সে তখন ধরতে পারিনি, এখন করেছে, একটু কথা বলিনি। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা কটা বাজে দাঁড়াও, পুরো বন্ধ না করলে দেখা যায় না। 7:28, 7:28 বাজে। আর এই যে চা মুড়ি চানাচুর বিস্কুট নিয়ে বসে পড়লাম।
শরীরটা যেহেতু ভালো নেই তার জন্য কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, ওই 5:30 নাগাদ ঘুমিয়েছি লাইভ করতে করতে, তারপরে বসে বসে তারপরে দেখলাম একটু একটু ঘুম পাচ্ছে। 5:30টার সময় ঘুমিয়েছি, 6:30টার সময় চোখ খুললাম। তা মা ফোন করেছিল, মা, আমি ঘুম থেকে উঠে দেখি মা ফোন করেছে, কারণ আমি সাইলেন্ট করে শুই ফোন। মার সঙ্গে কিছু কথা হলো, কি কথা হলো পরে বলছি, আগে চা খেয়ে নিই, তারপরে সন্ধে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু চা খেয়ে নিই, তারপরে আবার মেকআপ টেকআপ করে ভিডিও করতে হবে, কারণ শরীর খারাপের জন্য গতকালকে করতে পারিনি। তারপরে ছোটো বোন এসেছিলো, ওর সঙ্গে কথা বলছিলাম, কিন্তু আজকে দেখি শরীর খারাপ থাকলেও ভিডিও করতে হবে। এই যে রেগুলারিটি, এটা যদি ভেঙে যায় একবার, তারপরে আবার হারিয়ে যাব আমি, এটা ভাঙতে দিতে চাচ্ছি না। তো বন্ধুরা বাজে 9:38, আর এখানে আমি একটুখানি ভয়েস ওভার দিচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড সাউন্ড হচ্ছিলো তার জন্য, আর আমার পায়ে বাসনের ঠেলা লেগেছে তার জন্য আমি ওইভাবে নিচের দিকে তাকালাম। তো আমি তোমাদেরকে বলছিলাম যে আমি ভিডিও করছিলাম, শর্ট ভিডিও করছিলাম, আর আমার রাত্রের খাওয়ার ডিমটা আমি নামিয়ে রেখেছি, কিন্তু শেরু বাবার দইটা নামাইনি, তো দইটা নামানোর জন্য ফ্রিজের দরজাটা খুললাম। আর এখন আমি বলছিলাম যে এইমাত্র আমি ভিডিও করা বন্ধ করলাম, ভিডিও না করলে আমি মরে যাব, ভিডিওর মধ্যে আমাকে থাকতে হবে, এই কথাই বলছিলাম। এখনো পর্যন্ত জলও খাইনি আমি। তো চলো, ভিডিওর মধ্যে না থাকলে আমি মরে যাব, মানে নিজেরে ব্যস্ত না রাখলে আমি মরে যাব। তো বন্ধুরা ভিডিওটা এন্ড করতে এলাম, বাজে এখন 11:20, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কালকে সকালবেলা আজকে ভাত মানে চাল নিয়েছিলাম, একটু বেশিই নেওয়া হয়ে গেছে, যা ভাত হাঁড়িতে আছে তাতে করে কালকে আমার শেরু বাবার জন্য হয়ে যাবে, ঠিক আছে? সেটাকে গরম করে একটুখানি খাইয়ে দেবো। আর আমার সকালবেলা খাওয়ার কোনো রকম কোনো চিন্তাভাবনা নেই, কারণ কালকে একটা জায়গায় যাব শেরু বাবাকে নিয়ে। মা বলছিল যে বাজার করে দেবে তার জন্য। তো আমি মাকে বলেছিলাম না যে, তোমাদেরকেও বলেছিলাম যে ঠিক আছে মঙ্গলবার দিন যখন কাকন মানে ছোটো বোন বজরংবলির ইয়ে মানে পুজো মানে, তাহলে বুধবার দিন তোমরা আসো, সারাদিন থাকো, সকালবেলা আসো, বাজার টাজার করে নিয়ে আসো, রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করো। তো এই কথা বলেছিলাম। তারপরে আমার ফট করে মনে পড়লো যে গত সপ্তাহে তোমাদেরকে বলেছিলাম যে এই সপ্তাহে শেরুকে নিয়ে আমি ঠাকুরনগর যাব। তো সেটা আমার পরে মনে পড়েছে, ঘাড়টা খুব যন্ত্রণা করছে, সেটা আমার পরে মনে পড়েছে, তো সেটাই করতে যাচ্ছি। এবার টোটোতে করে যাব ভাবছিলাম, কিন্তু এখন এই মুহূর্তে ওই যেতে আমার 400 টাকা নেবে, আসতে 400 টাকা নেবে, দিনে 1000 টাকা বেরোবে, সেটা আমার পক্ষে খুব চাপের হয়ে যাবে এখন। তো আমি ভাবছি ওকে নিয়ে ট্রেনে করে যাব। এবার ট্রেনে করে যদি যেতে চাই তাহলে সকাল সকাল ট্রেনে করে যেতে হবে, অর্থাৎ তোমার ওই 10টার আগে যেই ট্রেনগুলো, ডাউন ট্রেনগুলো যায়, ডাউন ট্রেন, আপ ট্রেন, আপ ট্রেনগুলো যায়, সেই আপ ট্রেনে আমাকে যেতে হবে সকাল 10টার আগে, তাহলে এই ট্রেন ফাঁকা থাকে, নতুবা তারপর থেকে ভিড় হওয়া শুরু হয়ে যায়। এবার শেরুকে নিয়ে যেতে গেলে তো আমার একটু ফাঁকা ট্রেন লাগবেই, কারণ সবাই তো আর পছন্দ করে না, তার জন্য। তো আর এই টোটোতে করে যেতে গেলে 1 ঘন্টা টাইম লাগে, এমনি টোটোর স্পিডটা খুব কম, আর এখান থেকে মানে টোটোর দূরত্ব ওই 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা 15 মিনিট এরকম টাইম লাগে। তার জন্য আমি ভাবলাম যে না ঠিক আছে চলো ট্রেনেই যাব। এবার দেখা যাক কতদূর কী করতে পারি, কারণ একটা ব্যাগ তো হাতে রাখতেই লাগবে, আর তার মধ্যে ফোন থাকবে, পয়সার ব্যাগ থাকবে, এগুলো তো রাখতেই হবে। একটা ব্যাগ আর সাথে শেরু, কতখানি যে স্ট্রাগল করতে হবে সেটাই আমি ভাবছি। কারণ শেরুকে নিয়ে এর আগে আমি একা এসেছিলাম, তখন শেরু খাঁচার মধ্যে ঢুকে যেত, এখন তো সেসব প্রশ্নই আসে না। আর বড় হওয়ার পরে আমি শেরুকে নিয়ে একা ট্রেনে ট্রাভেল করিনি, আমার সঙ্গে কেউ না কেউ ছিল ব্যাগটা ধরার জন্য, আমার হাতের ব্যাগটা ধরার জন্য, আর শেরুকে আমি নিয়ে চলাচল করতাম। কিন্তু এখন তো আর সেটা হবে না। তো যাই হোক, আমি দেখছি, চেষ্টা করব যাতে একটু নিচে নেমে একদম এই গোড়ার থেকে আর কি, ফ্ল্যাটের গোড়ার থেকে নিচ থেকে যাতে টোটো বা ভ্যান কিছু যদি পাই, তাহলে স্টেশন পর্যন্ত, পুরো স্টেশনের মুখ পর্যন্ত। তো দেখা যাক কি হয়। এটাই তোমাদেরকে বলার ছিল, তোমাদেরকে জানানোর ছিল। আমি শর্ট ভিডিও করছিলাম, শেরু বাবা আমার পেছনে বসে রয়েছে, সারা অনেক জায়গা রয়েছে, তবু শেরু বাবা আমার পেছনেই বসে রয়েছে। আর যেই দরজাটার কথা তোমরা বলছিলে যে শেরু বাবা দরজার সামনে বসে অপেক্ষা করছে, ওটা কিন্তু বাইরে থেকে ঘরে আসার দরজা নয়, ওটা কিন্তু ব্যালকনিতে যাওয়ার রাস্তা, ব্যালকনিতে যাওয়ার দরজা, ঠিক আছে? আর তোমরা অনেকেই বলছো শেরু ডিপ্রেশনে চলে গেছে। তোমরা আমার আগে শর্ট ভিডিও খেয়াল করবে, যখন আমি বাড়িতে ছিলাম ও এরকমভাবেই বসে থাকতো, কখনো ক্যামেরায় ধরা পড়তো, কখনো ক্যামেরায় ধরা পড়তো না। অবভিয়াসলি ও ওই বাড়ির থেকে এখানে এসে চুপচাপ হয়ে গেছে, সেটা আমিও মানছি, সেটা আমি আগে স্বীকারও করেছি। কিন্তু তার মানে এই না যে ও ডিপ্রেশনে চলে গেছে বা ও খাওয়া দাওয়া করছে না। ওরা যদি ডিপ্রেশনে চলে যায় ওদের খাওয়া ঘুম কিছু হবে না। 3 বছরে এইটুকু বুঝতে পেরেছি যে ওরা যদি ডিপ্রেশনে চলে যায় ওরা খাওয়া ঘুম থাকবে না, নিশ্চিন্তে যদি না থাকে ওদের ঘুম কিছুতেই আসবে না, ঠিক আছে? তো এরকম অনেক সিচুয়েশান গেছে যখন আমি বুঝতে পেরেছি যে ও এখন চিন্তায় আছে, ওর খাওয়া হচ্ছে না, ঘুম হচ্ছে না। কিন্তু এখন কিন্তু শেরু বাবার খাওয়া, ঘুম, পটি, হিসু সব টাইম টু টাইম হচ্ছে। একটু মন খারাপ তো করবেই, সে আমাদেরই করে, আর ওর করবে না বলো? তো আমার পক্ষে খুব কষ্ট হয়ে যাবে, এমনিতে আমার শরীরটা ভালো নেই, তার মধ্যে কোমরে বড্ড পেইন হচ্ছে, আমার পক্ষে কষ্ট হয়ে যাবে প্রত্যেক সপ্তাহে এইভাবে ওকে নিয়ে যাওয়া। আমি কালকে তো আমাকে যেতে হবে, যেহেতু কথা দিয়েছি, তোমাদেরকে বলেছি, শেরু বাবার দিকেও তাকিয়ে আমাকে কালকে যত কষ্টই হোক নিয়ে যাব। সকালবেলা যাব, বিকেলবেলা আবার চলে আসব। এইবার তারপরের থেকে যে আমার কি হবে আমি তাই ভাবছি। আমি এইভাবে প্রত্যেক সপ্তাহে তো নিয়ে বেরোতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়।
তো দেখা যাক। প্রথমে ভেবেছিলাম টোটোতে করেই যাব, তারপরে যখন ওই ডিস্টেন্সটা মনে পড়ে না, এত সময় লাগে আর টোটো এত লাফায়, হালকা গাড়ি তো প্রচণ্ড লাফায় টোটো, তো তার জন্য আমার খুব আনকমফোর্টেবল ফিল হয়। আর কোমরে এমনিতেই ব্যথা, অত লাফালে আমার কোমর আরও শেষ হয়ে যাবে। তো দেখি ট্রেনে করেই নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আগে ছোট ছিল কোনো ব্যাপার ছিল না, এখন বড় হয়ে গেছে তো এখন পারি না। আমার একার পক্ষে ওই ব্যাগ সামলানো, শেরুকে সামলানো খুব কষ্ট হয়ে যাবে। দেখা যাক কতদূর কী করি। তো এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই রাখলাম। আর হ্যাঁ, তোমরা আমার নাচের শর্ট ভিডিওতে ভীষণ পরিমাণে আমাকে অ্যাপ্রিসিয়েট করছো, তার জন্য মন থেকে অনেক ধন্যবাদ। কোমরে ব্যথা হলেও সেটা তোমাদের ওই ভালো ভালো কমেন্ট দেখে না কোমরে ব্যথাটা উবে যায়। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। এই তো, টাটা।